জানেন কি কেন কৃষ্ণ নামের আগে রাধার নাম জপ করা হয়? এর পেছনে লুকিয়ে আছে এক স্নেহভরা অলৌকিক কাহিনী। কথিত আছে, রা শব্দটি উচ্চারণ করলেই স্বয়ং কৃষ্ণ ভক্তের কাছে ছুটে আসেন, আর ধা শব্দটি উচ্চারণ করলে দেবী লক্ষ্মী তাকে ঐশ্বর্য সমৃদ্ধি দান করেন। এক সময় ব্যাসদেবের পুত্র শুকদেব তোতাপাখির রূপে রাধার প্রাসাদে বাস করতেন এবং দিন রাত ভালোবাসায় ভরে শুধু একটাই নাম জপ করতেন, রাধে রাধে। একদিন রাধারানী স্নিগ্ধ হাসিতে বললেন, শুকদেব, এবার কৃষ্ণ নামও জপ করো। আর সেই থেকে পুরো প্রাসাদে প্রতিধ্বনিত হতে লাগল, কৃষ্ণ কৃষ্ণ। কিন্তু বৃন্দাবনের অন্য প্রান্তে বসে শ্রীকৃষ্ণ মন খারাপ করে বললেন, রাধা নাম শুনলেই আমার হৃদয় আনন্দে ভরে যায়, কারণ রাধাই আমার প্রাণ, আমার ভক্তি। দেবর্ষি নারদ সেই কথা রাধাকে জানালে তার চোখ অশ্রুতে ভরে উঠল, আর তিনি মৃদুস্বরে বললেন, যে নাম কৃষ্ণকে আনন্দ দেয় সেই নামই জপ করা হবে, রাধে রাধে। সেই থেকে সারা বিশ্বে ভক্তেরা প্রথমে নেন রাধার নাম, কারণ রাধা ছাড়া কৃষ্ণ সম্পূর্ণ নন। যে হৃদয়ে রাধার প্রেম জাগে, সেখানেই কৃষ্ণের করুণা অবতীর্ণ হয়। আপনি যদি radhakrishna এর ভক্ত হন, তবে ভিডিওটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।